Metro station Kalighat. এখান থেকে আমরা ১ নম্বর প্রবেশপথ বা ১ নম্বর দ্বার দিয়ে বেরিয়ে ওপরের দিকে উঠছি। আজকে আমার গন্তব্য কালীঘাটের মা কালীর মন্দির। কালীঘাটের মাহাত্ম্য নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। সবাই বলে ৫১ সতীপীঠের অন্যতম এই কালীঘাট। কথিত আছে দেবী সতীর ডান পায়ের আঙুল এখানে পড়েছিল, তাই এটি হলো মহাতীর্থ। আজকে আমার গন্তব্য সেই মহাতীর্থে। স্টেশন থেকে বেরিয়েই চোখে পড়ল ধুতি পাঞ্জাবি পরা এই পাণ্ডাদের। এদের হাতে কিন্তু পড়লে চলবে না। একটু এগিয়েই আমরা উঠে পড়লাম স্কাইওয়াকে, অর্থাৎ এটাকে বলা যেতে পারে ওভারব্রিজ।
এখন আমরা রয়েছি কালীঘাট স্কাই ওয়াকে। অসাধারণ লাগছে দেখতে, দেখাই। এই হচ্ছে এন্ট্রেন্স, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, অপূর্ব সুন্দর।
দক্ষিণেশ্বর স্কাইওয়াকের সঙ্গে অনেকটাই মিল আছে, কিন্তু একটা পার্থক্য চোখে পড়ল, এর ওপরে কিন্তু কোনো দোকান নেই। মায়ের পুজো দেওয়ার জন্য যে ডালা কেনা হয় তা কিন্তু সব নিচে নেমেই কিনতে হবে। এখন সকালবেলা, তাই ভালো বোঝা যাচ্ছে না। রাত্রে যখন আলোগুলো জ্বলবে তখন খুবই সুন্দর লাগবে দেখতে, এটা বোঝা যাচ্ছে। দিদির সঙ্গে এবার আমি নিচে সিঁড়িপথটা ধরছি। সিঁড়ি যেখানে শেষ সেখান থেকেই দোকান বাজার একটু পথ এগোলেই মায়ের মন্দির শুরু হয়ে যাবে। এখানে নানান রকম জিনিসের পসরা দেখতে পাচ্ছি। যারা অন্য রাজ্য থেকে আসেন বা অন্য দেশ থেকে আসেন তারা এখান থেকে সুভেনির হিসাবে অনেক কিছুই কিনে নিয়ে যান, বিশেষ করে মায়ের ছবি। তবে যাই কিনুন না কেন যথেষ্ট দরদাম করেই কিনতে হবে, না হলে কিন্তু ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা স্কাইওয়াকের নিচটা দিয়ে একটু হাঁটছি আর ভাবছি যে পুরনো কালীঘাটের সঙ্গে বর্তমান কালীঘাটের আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। এখন আমরা পুজো দেওয়ার জন্য ডালা কিনবো, তাই মন্দিরের ১ নম্বর গেটের ঠিক অপোজিটে যে দোকানটি আছে সেখানেই ঢুকছি। পুজোর ডালা কেনার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে পুরোহিত পেয়ে যাব, যাতে তিনি আমাদের ভালো করে পুজোটা দিয়ে দিতে পারেন। আর এই হলো আমাদের পুরোহিত।
আপনার নাম আর ফোন নাম্বারটা বলে দিন।
রাজকুমার পান্ডে, 9836681762।
আচ্ছা, মানে আপনার কাছে আসলে আপনি ভালো করে পুজো করিয়ে দেবেন, তাই
হ্যাঁ হ্যাঁ,
দোকানের নামটা বলুন, দোকানের নামটা।
তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইন্দ্রা সুইটস।
ইন্দিরা সুইট, ইন্দিরা সুইট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইন্দিরা সুইটস।
এখানে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে ইচ্ছা করলে যে কেউ একা এসেও পুজো দিতে পারেন কোনো পুরোহিত ছাড়া, কিন্তু তাতে আপনাদের অনেকটাই অসুবিধা হবে। অসুবিধা বলতে প্রচুর সময় লাগবে, আর শনি আর মঙ্গলবার যদি আসেন তাহলে কিন্তু প্রচুর ভিড় পাবেন। এখন আমরা মন্দিরে প্রবেশ করছি, আর মন্দিরের দরজাটা রূপো দিয়ে বাঁধানো। বাঁদিকে রয়েছে কুণ্ডপুকুর, আর ডান দিক ধরে এই যে আমরা চলছি মন্দিরের দিকে, এটাই নতুন করা হয়েছে। এখানে স্টিলের রেলিং করে দেওয়া হয়েছে, আর এই রেলিংটা অনেকটা প্যাঁচালো, যাতে করে ভিড়টা আরও বেশি বাড়ানো যায়। আমরা এসেছি সোমবার সকালবেলা, সুতরাং এটা কোনো ভিড়ই নয়। অন্যান্য সময় আসলে এই লাইনটা মন্দিরের বাইরে পর্যন্ত চলে যায়। এই কারণে আমাদের বেশ আনন্দই লাগছে যে পুজো দিতে খুব একটা বেশি দেরি হবে না। এই মন্দিরে মা কালী ছাড়াও মহাদেবের মন্দির আছে, শ্যামরাইয়ের মন্দিরও রয়েছে, রয়েছে বলিঘর, ভোগ রান্নার জায়গা। তবে এখানে বসে ভোগ প্রসাদ পাওয়ার কোনো রকম সুযোগ সুবিধা নেই। দুপুর 12:30টার সময় মাকে ভোগ নিবেদন করা হয় এবং এখানে আমিষ ভোগই দেওয়া হয়, কেননা প্রত্যেকটা সতীপীঠেই এটাই নিয়ম। যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তবে যে পুরোহিতের সঙ্গে আপনি যোগাযোগ করবেন পুজো করার জন্য, তাকে ফোনে আগে জানিয়ে দিলে তিনি সেটার ব্যবস্থা করে রাখবেন। আর বিনামূল্যে ভোগ প্রসাদ পেতে চাইলে 4টে থেকে এখানে সেটার ব্যবস্থা আছে। যারা বিকেলের দিকে মাকে পুজো দেবেন তারা এই সুবিধা গ্রহণ করতে পারবেন, আবার একই সঙ্গে সন্ধ্যা আরতি দেখেও বাড়ি ফিরতে পারবেন। এই হচ্ছে সেই কুণ্ড পুকুর, যা মায়ের মন্দিরের ঠিক পাশেই অবস্থিত। কথিত আছে এখানেই দেবী সতীর ডান পায়ের আঙুল পড়েছিল। আর এটা হলো বলিঘর, এখানেই মায়ের উদ্দেশ্যে বলি নিবেদিত হয়, আর সেটাই মহাপ্রসাদ হিসাবে মায়ের কাছেও দেওয়া হয়। এবং প্রচুর মানুষ আছেন যারা এখান থেকে বলির মাংস কিনে নিয়ে যান। মন্দিরের উপরে চূড়ায় যে কলসগুলো রয়েছে সেগুলো সবই সোনা দিয়ে তৈরি। রিসেন্ট সংস্কার কার্য হয়েছে বলে যতই নতুনের মতো দেখাক না কেন, এই মন্দিরটি তৈরি হয়েছিল 1806 থেকে 9 খ্রিস্টাব্দের মধ্যে সাবর্ণ চৌধুরীদের দ্বারা। তার মানে এর বয়স এখন মোটামুটি 250 বছরের মতো। মন্দির চত্বরের ভিতরেই এইরকম মালা কিনতে পাওয়া যায়। ইচ্ছা করলে নিজের মনের মতো করে মালা বানিয়ে নিয়ে মাকে পরানো যেতে পারে। মন্দিরের ভিতরে একেবারে গর্ভগৃহের কাছাকাছি এসে গেলে আর কিন্তু মোবাইল ফোন চালানো যাবে না। অবশ্য আপনি যদি সেলিব্রিটি হন তাহলে আলাদা ব্যাপার, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষদের জন্য মোবাইল অ্যালাউ নয়। পুরোহিত থাকার কারণে আমাদের পুজোটা খুব তাড়াতাড়ি আর সুন্দরভাবেই দেওয়া হয়েছিল। মায়ের পুজোর ডালা মোটামুটি 51 থেকে শুরু, তারপরে 1000 2000 আপনার ইচ্ছা অনুযায়ী কিনতে পারেন।
আর পুরোহিতের দক্ষিণা 50 টাকা থেকে শুরু। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গী হবেন এই আশা রাখলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা কালী কলকাত্তাওয়ালি, সকলের মঙ্গল করো মা।